প্রমাণ করযে F = ma প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে। গতিশীল বস্তুর ভরবেগে পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। দেখো, গতিশীল বস্তু ভরবেগে পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, এটা হলো নিউটনের দ্বিতীয় সূত্র। দেখো তাহলে আমরা লিখতে পারি এফ তে কি বলতো? বল সমানুপাতিক ডিপি বাই ডিটি, এইটা আমরা লিখতে পারি। এটা কি সমানুপাতিক, এটা কি সমানুপাতিক। এটাকে যদি আমরা তুলে দেই তাহলে কে নামক একটি ধ্রুবক লিখতে পারি। এইটাকে তুলে দিলে কে নামক একটি ধ্রুবক লিখতে পারি, কে ডিপি বাই ডিটি এখানে লিখে নিলাম। দেখো আমরা জানি ভরবেগ পি হলো কি বলতো? ভরবেগ সমান সমান এম ভি, এটা কি বলতো? পি সমান সমান এম ভি। দেখো এফ লিখতে পারি কে ডিটি, পি সমান সমান এম ভি লিখে নিচ্ছি। দেখো এফ, দেখো কে এম এদিক নিয়ে আসলাম, ডি ভি বাই ডিটি। দেখো আমরা ত্বরণ সমান সমান জানি এ সমান সমান কত? DV by DT, beg by সময়। ত্বরণ সমান সমান কি জানি বলতো? বেগ বাই সময়। তাহলে ডিভি বাই ডিটি সমান সমান এ লিখতে পারি। দেখো কে এম এটা সমান সমান কি লিখতে পারি? এ লিখতে পারি। আর এখানে যদি আমি ফোর্স যদি 1 নিউটন হয়, এখানে যদি ফোর্স 1 নিউটন হয়, এখানে যদি ফোর্স 1 নিউটন হয় এবং ভর যদি 1 কেজি হয়, 1 কেজি হয়, আর এখানে যদি ত্বরণ সমান সমান 1 ms inverse 2 হয়, যদি দেখো এটা দাও তুমি 1 নং ইকুয়েশন। দেখো তাহলে এখানে যদি মানগুলো বসিয়ে দেই, দেখো 1 কে এম এর মান কত? 1, এর মান কত? 1। তাহলে যদি ইকুয়েশন করি কে এর মান কত? 1। 1টা যদি এই কে এর জায়গায় বসিয়ে দেই তাহলে কি হয়? এফ ভেক্টর সমান সমান 1 ma। দেখো এফ ভেক্টর M A vector. দেখো এটাই আমাদের কি প্রমাণ। দেখো।